আয়োজন আমরা তাদের কাছে ফিরে যেতে চাচ্ছি। আমি জানি আজকে সবাই হয়তো ক্রিয়েটিভে যখন এসেছেন তখন হয়তো বা মানে একদম প্রথম দিকে যখন ক্রিয়েটিভে কোর্স শুরু করলেন তখনকার স্মৃতি মনে পড়ছে, তাই তো? মনে পড়ছে না যে প্রথম দিনটা কেমন ছিল ক্রিয়েটিভে, ক্রিয়েটিভ তখন দেখতে কেমন ছিল, আজকে ক্রিয়েটিভ কেমন? আমরা হ্যাঁ, আমরা আপনার কাছ থেকে শুনতে চাবো আপনার ক্রিয়েটিভের দিনগুলো আসলে কেমন ছিল, ক্রিয়েটিভ কিভাবে আপনাকে একজন সফল উদ্যোক্তা, এখন তো আপনি উদ্যোক্তা হিসেবেই আছেন, তো একজন সফল উদ্যোক্তায় পরিণত হয়েছেন, এবং আমরা আসলে ক্রিয়েটিভ আরো কিভাবে উদ্যোক্তা তৈরি করতে আমাদের নিজেদেরকে আরো প্রতিষ্ঠিত করতে পারি।
সবার ফার্স্টে হচ্ছে যে মনির স্যারকে thank you, creative আইটিকে thank you, because হচ্ছে যে আফটার আমার গ্র্যাজুয়েশন আমি আসলে হচ্ছে যে লিটল বিট কনফিউজ ছিলাম যে আমি আসলে কি করবো আর কি। সো ওই জায়গাটা থেকে হচ্ছে যে ক্রিয়েটিভের সাথে জয়েন হওয়া, ক্রিয়েটিভের মাধ্যমে একটা জায়গাতে হচ্ছে যে জবে যাওয়া, ওইখান থেকে হচ্ছে যে নিজের প্রতিষ্ঠান দাঁড় করানো। And right now so far আমাদের এমপ্লয়ি আছে আমার কোম্পানিতে থার্টি প্লাস। অ্যান্ড আমরা হচ্ছে যে আসলে গ্লোবাল মার্কেটে সাস বিজনেস করতেছি। সো বাংলাদেশের মতো একটা জায়গা থেকে কনফিডেন্সের যে জায়গাটা ওইটা আসলে বিল্ড করার জন্য I think মানে ক্রিয়েটিভ আইটিকে আমি not only হচ্ছে যে ফর স্কিল, বাট এই যে কনফিডেন্সটা বিল্ড করা যে না আমিও কিছু করতে পারবো। টু বি অনেস্ট, যখন হচ্ছে যে আমি পড়াশোনা করতেছি, আমি কিছুক্ষণ আগেও কথা বলতেছিলাম আর কি, যখন পড়াশোনা করি তখন আমাদের জায়গায় যাওয়া এবং রিসেন্টলি হচ্ছে যে এই জায়গায় যে হচ্ছে যে আমাদের ফোকাস থেমে আছে ব্যাপারটা এরকম না। আমরা হচ্ছে যে রাইট now আমাদের চিন্তা ভাবনা হচ্ছে যে কিভাবে আমরা আসলে এটাকে মাল্টিপল করতে পারি এবং হচ্ছে যে ওইভাবে আমরা কাজ করে যাচ্ছি। তো এই যে একটা সাহসের ব্যাপার যে না আমার আসলে বড় কিছু করা পসিবল আর কি। সো ওই জিনিসটার জন্য আমি সবসময় ক্রিয়েটিভ আইটির প্রতি থ্যাঙ্কফুল। আর সবাইকে একটা জিনিস বলবো যে যখনই হচ্ছে যে মানে আপনি কোনো কিছু করতেছেন নিজের প্রতি কনফিডেন্সটা রাখবেন। আর ওইটার সাথে সাথে আমার কাছে মনে হয় যে মানে স্কিলের সাথে সাথে আরো কয়েকটা সফট স্কিল হচ্ছে যে আসলে সবারই নেসেসারি যদি আমরা বড় কিছু করতে চাই। অ্যাগেইন আমি thank you দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ মুবিন ভাইকে। আমি এই মুহূর্তে আমাদের আরো একজন কৃতি শিক্ষার্থীকে ডাকবো। উনি হচ্ছেন গ্রাফিক ডিজাইনিং কোর্সটিতে ছিলেন শার্মিলা অথই। শার্মিলা অথই কি আমাদের মাঝে আছেন? কি আছেন? আচ্ছা, এমডি আকরাম আমাদের মাঝে আছেন, উনি আসছেন। উনি অলরেডি একজন সফল উদ্যোক্তা, উনি মনে হয় এমএক্সেল এ কাজ করছেন, তাই তো? রোজি ওসমান স্যার হচ্ছেন ওনার মেন্টর। আচ্ছা।
পরিবেশে কথা বলতে পারছি এই জন্য যে ইউনিভার্সিটিতে আমরা যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি, আমার লাস্ট একটা মানে স্টেজ বক্তব্য ছিল ইউনিভার্সিটিতে। ইউনিভার্সিটির পরে এরপরের প্রথম বক্তব্য ক্রিয়েটিভ আইটির ফেয়ারওয়েল আমাদের যেটা বলে সেটা। তো ওই দিনটা আমার কাছে অনেক ভালো লেগেছিল এই জন্য যে আমি আসলে ক্রিয়েটিভ আইটিতে গত বছর এই রোজার আগের রোজায় ভর্তি হই এবং কোর্স চলাকালীন টাইমটা ছিল আমার জন্য আমার লাইফের সবচেয়ে ক্রিটিক্যাল টাইম। কেমন ক্রিটিক্যাল? আমি রমজানে ভর্তি হই, আমি পায়ে প্রচণ্ড আঘাত পাই, তো সেটা আমি বিয়ে করছি, হ্যাঁ ইউনিভার্সিটির এখন রেজাল্ট বের হয়নি, মাত্র অনার্স পাস করলাম, হ্যাঁ আবার এখান থেকে ফ্যামিলির প্রেশার, আবার অ্যাক্সিডেন্ট, খুব মানে খুবই ক্রিটিক্যাল একটা টাইম পার করছিলাম। তো সে সময় আমার এক ফ্রেন্ড আমাকে বললো যে ও এখানে একটা ইন্টেরিয়র ডিজাইন কোর্স করে। সে বললো যে তুমি তো social media management, page management, এগুলো কন্টেন্ট রাইটিং ভালো করো, তুমি এই কোর্সটা করো, করলে তুমি হয়তো নিজেই কাজ করতে পারবা, নাহলে তুমি হয়তো উদ্যোক্তা হতে পারবা। এবং আমি কেন জানি তখন আমার একটা বাইক ছিল, বাইকটা বিক্রি করে দিয়ে ক্রিয়েটিভিটিতে ভর্তি হই। ক্রিয়েটিভিটির কোর্স ফি অনেক, হ্যাঁ এটা আসলে অনেকের জন্য এই কোর্স ফি বেয়ার করা খুব কঠিন। হ্যাঁ, যদিও মানে কোয়ালিটির দিক থেকে চিন্তা করলে এই কোর্স ফিটা আসলে বেশি টাকা দিয়ে ভর্তি হলে মানুষ আসলে দিন শেষে ক্লাসগুলো করে। যে জন্য আমি আমার বাবা মারা যাওয়ার পরে একটা ক্লাস মাত্র মিস দিয়েছিলাম, পরের ক্লাসটা কিন্তু আমি আবার করেছি। এবং যখন রোজি ওসমান স্যারের ব্যাচে কোর্স করি তখন টিচাররা সবসময় বলতো এবং মেন্টররা সবসময় বলতো আপনারা হ্যাঁ উদ্যোক্তা হন, আপনারা freelancer হন, চাকরির থেকে বেশি উদ্যোক্তা হন। তখন থেকে আমার মনে হচ্ছিল যে আমাদের ব্যাচের কয়েকজনকে নিয়ে কিংবা একটা টিম করে কাজ করি। তো সে পরে বললো যে ঠিক আছে, তোমরা কতটুকু করবা করো, কত বাজেট লাগে বইলো। তো তাকে একটা বাজেট বললাম যে আপনি যা দেন। তো আলহামদুলিল্লাহ তার কাজটা আমরা শুরু করি। গতকালকে, গত পরশু দিন প্রথম তার, সে ক্রিমিনাল লয়ার, বাংলাদেশের খুব বড় লয়ার, এবং গত পরশু দিন তার ক্রিমিনাল লয়ারে তার পেজটা প্রথম গুগলে চার নম্বরে র্যাঙ্ক করে আমাদের হাত ধরে। এবং সে গতকাল গত পরশু দিন তার পিএস আমাদের কল দিয়ে একাধিকবার যে তোমরা একটা ইনভয়েস পাঠাও, ইনভয়েস পাঠাও। তা আমি এখন পর্যন্ত তাকে কোনো ইনভয়েস পাঠাইনি। তো আলহামদুলিল্লাহ ক্রিয়েটিভিটিতে কোর্স শেষ করার আমাদের নভেম্বরের দিকে, অক্টোবর নভেম্বরের দিকে কোর্সটা শেষ হয়। আমরা তখন একটা ভার্চুয়ালি কিছু হোম অফিস করে কাজ করা শুরু করি। আলহামদুলিল্লাহ আমরা দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের ধানমন্ডিতে একটা ছোট একটা একশো পঞ্চাশ ষাট স্কোয়ার ফিটের একটা কেয়ারি প্লাজাতে একটা অফিস নেই। আলহামদুলিল্লাহ এই মাসে আমরা ছশো স্কোয়ার ফিটের একটা অফিস নিয়ে ধানমন্ডিতে আর নতুন করে শুরু করছি।
এবং ডিজিটাল মার্কেটিংয়ের জার্নিটা আমার কাছে মনে হয়েছে, এবং এই টাইমে যেহেতু উদ্যোক্তা হবই, যেহেতু যখন শুরু করলাম ভালো করেই হই, যে জন্য জানুয়ারিতে এবং মার্চে সৌদিতে একটা গ্লোবাল মোস্ট অ্যাটেন্ডি একটা টেক ফেস্ট হয়, লিপ বলে ওইটাকে। আমি ফেব্রুয়ারিতে নিজের টাকা খরচ করে ওইখানে গিয়েছি দেখার জন্য, এবং গিয়ে মনে হয়েছে এত অসহায় লাগছে নিজেকে যে বাংলাদেশের মতো এত বড় রাষ্ট্র যেখানে ইন্ডিয়ার বিভিন্ন স্টল আছে, বিভিন্ন IT company, Pakistani IT কোম্পানিগুলোর স্টল আছে, আমি বাংলাদেশি কাউকে খুঁজে পাইনি। তো আমার কাছে মনে হয়েছে ডিজিটাল মার্কেটিং কিংবা IT সেক্টরটা অনেক বড়। যেমন আমরা যদি just think about Middle East, এখানে ইন্ডিয়ানদের যে পরিমাণ ডিমান্ড, পুরো মার্কেটটাই তাদের দখলে, শুধুমাত্র তারা স্কিল এবং ল্যাঙ্গুয়েজ এই দুইটা জিনিসকে তারা একসাথে অ্যাকোমোডেট করে কিন্তু অনেক বড় কাজ করে। এবং এই সেক্টরে আমার কাছে মনে হয়েছে ক্রিয়েটিভিটি যদি একটা ভালো উদ্যোগ নেয় এবং বাংলাদেশের এই মার্কেটটা খুব বড় করার অনেক সুযোগ রয়েছে। কারণ হচ্ছে ইন্ডিয়ানদের কিন্তু এখন স্যালারি রেঞ্জটা অনেক হাই হয়ে যাচ্ছে ইউরোপিয়ানদের কাছাকাছি। তো সেই জায়গাতে বাংলাদেশ যদি ওই মার্কেটটা খুব ভালোভাবে ধরতে পারে, তাহলে সেই মার্কেটে ইন্ডিয়ানদের মানে এখন ইন্ডিয়ানদের যে অবস্থানটা, এই অবস্থান চার পাঁচ বছর কিংবা দশ বছরের মধ্যে বাংলাদেশে যাওয়া পসিবল। এবং সৌদিতে, কাতারে যেভাবে IT industry, automation এবং বিভিন্ন গ্লোবাল বিজনেসগুলো শিফট করছে, এবং এই মার্কেটটাই যদি শুধুমাত্র বাংলাদেশ নিতে পারে, আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের ইকোনমি বুম করার জন্য এটাই যথেষ্ট। এবং ক্রিয়েটিভিটি এই জায়গাতে যেহেতু লং টাইম ধরে কাজ করছে, তারা এই ধরনের অনেক কিছু করতে পারে। দুটো জিনিস আমার কাছে মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ, যেটা ক্রিয়েটিভিটির করা উচিত। হ্যাঁ, আর আরেকটা জিনিস মনে হচ্ছে আমরা যারা freelancer কিংবা আমরা উদ্যোক্তা হবো, আমরা যেটা মনে রাখতে পারি সেটা হচ্ছে ক্রিয়েটিভিটিতে যখন আমি ছাত্র ছিলাম, আমি একটা জিনিস ফেস করেছি, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং কিংবা উদ্যোক্তা হওয়ার জন্য আমাকে মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ নিতে হয়। অর্থাৎ আমি ডিজিটাল মার্কেটিং করছি, আমার একটা গ্রাফিক ডিজাইনার লাগে। যখন আমরা এই গ্রাফিক ডিজাইনার লাগে, আমাকে এখানে খুব দৌড়াইতে হয় কি, এখানে যারা রিক্রুট করে তাদের পিছনে। ক্রিয়েটিভিটি যদি একটা এমন সিস্টেম চলে আসতো যে সিস্টেমে আমরা গ্রাফিক ডিজাইনার যারা আছে, যারা ভালো কাজ করছে, তাদেরকে আমরা ফেসবুক ছাড়া অন্য কোনো থ্রুতে খুব ইজিলি খুঁজে পেতে পারি, কিংবা পুরো কোর্স চলাকালীন টাইমে সকল ডিপার্টমেন্ট, যেমন graphic designer, web development, video production, digital marketing, এদের সবাই মিলে একটা একটা ক্লাস হতে পারে। যেমন ইউনিভার্সিটিগুলোতে অনেক বাইরে ইউনিভার্সিটি মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ থাকে, সেটা হলে যারা উদ্যোক্তা হতে চায় তারা আরেকটু বেটার করতে পারে। এটা আমার কাছে মনে হয়েছে ক্রিয়েটিভিটি চাইলে করতে পারে। আরেকটা জিনিস মনে হয়েছে, যখন আমাদের হাতে কোনো টাকাই ছিল না তখন যদি টাকা দিয়ে করতে পারি, এখন তো আমাদের হাতে টাকা আছে, আমাদের দিয়ে করতে পারি। তো এই টাইপের একটা মার্কেটের নতুন যে আপডেটগুলো আসছে, এটা ডে লং একটা সেশন হতে পারে। এবং এটা হলে আমরা যারা এজেন্সি চালাবো তখন আমাদের জন্য একটা ভালো হয় যে টোটাল মার্কেটে কি আপডেট আসলো, এই টাইপের একটা জিনিস ক্রিয়েটিভিটি করতে পারে। আর সেকেন্ডলি যেটা বলবো, উদ্যোক্তা হওয়ার জন্য আমি বলবো না আমি সফল উদ্যোক্তা, কারণ আমি জানি না স্টিল হ্যাঁ কি করতে পারি। একটা প্রতিষ্ঠান আমি গত ডিসেম্বরে শুরু করার পর থেকে বাসায় গেলে ঘুমাইতে পারি না। আমার ওয়াইফ আমাকে বলে মাঝে মাঝে যে আপনি তো চাকরি করবেন না বলছেন, আমাকে টাইম দিবেন বেশি, তো এখন তো আপনি রাত বারোটার পরেও কি ফোন দেবেন, আসলে হইলোটা কি? তো এটা আসলে মানে উদ্যোক্তা হতে গেলে চার বছর পাঁচ বছর পর আসলে আমি বুঝতে পারবো আসলে কি আমি কতটুকু কি করতে পারছি কিংবা মার্কেটে কতটুকু কন্ট্রিবিউট করতে পারছি। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের এজেন্সিতে এখন ফুল টাইম এমপ্লয়ি আছে চোদ্দো জন এবং বাইশ জন আমাদের সাথে কাজ করে আলহামদুলিল্লাহ। এবং এখানে ক্রিয়েটিভিটির আরও কিছু স্টুডেন্ট রুহুল আমিন ভাই আছে, আমরা সবসময় ওয়েব ডেভেলপমেন্ট টিমের, আমাদের ওয়েব ডেভেলপমেন্ট টিমের যখনই যে হেল্প লাগে আমরা ওনার থেকে অনেক সময় সাপোর্ট নিয়েছি। এবং উদ্যোক্তা হওয়ার জন্য সবচেয়ে বড় যেটা দরকার সেটা হচ্ছে, আমরা অনেক সময় মনে করি IT IT শিখতে এসেছি শুধুমাত্র আইটিটা শিখি, কিন্তু IT আমি যে freelancer হওয়ার জন্য ধন্যবাদ। আর সবচেয়ে বেশি কৃতজ্ঞতা আমার মেন্টর রোজি ওসমান স্যারকে, উনি সবসময় আমাদেরকে, আমি এখন পর্যন্ত বলবো ওনাকে আমাদের এজেন্সি থেকে কিংবা পার্সোনালি এখনও ওনাকে একটা সুতাও গিফট করতে পারিনি, কিন্তু যখনই ওনাকে ডাকি উনি আমার হয়তো অফিসে যায়, এখানে আসলে তো সবসময় সাড়া দেয়। এই জন্য ওনার প্রতি আমার অনেক বেশি কৃতজ্ঞতা এবং ক্রিয়েটিভিটি যারা শুরু করেছেন তাদের জন্য কৃতজ্ঞতা এবং আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে ক্রিয়েটিভিটি থেকে আরো বড় প্রতিষ্ঠান করতে পারি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আকরাম ভাইকে। আর সেক্ষেত্রে একটু জানিয়ে রাখি, যদি আমাদের হচ্ছে গিয়ে মানে যদিও ক্রিয়েটিভ IT পুরোপুরিভাবে হচ্ছে গিয়ে আমাদেরই হচ্ছে গিয়ে শিক্ষার্থীরা সকল।